বন্ধুরা, ছেলের বউকে দিয়ে ঘরের সব কাজ করায়, আর স্বামী অফিস থেকে বাসায় আসলে মা আর মেয়ের রূপ চেঞ্জ হয়ে যায়। মা বাইরে বাই আইছে। মা তাড়াহুড়ো করে বউকে বলল, দেও আমি ঘরটা মুছে দেই। ভাবি, আপনার বাচ্চারা আমার কাছে দেন, আমার বাচ্চাকে কেউ ধরতে হবে না, আমার কাজ আমি করে ফেলতে পারবো, আপনারা উঠে যান। শাশুড়ি এসে বলল, তোমার স্বামীকে খাবার দিয়ে দাও। এই তুমি মায়ের কথায় উত্তর দিলে না, তুমি একদিন লুকিয়ে বাসায় থেকো। শোনো বৌমা, আমরা বাইরে যেতেছি, তুমি ঘরের কাজ শেষ করে রেখো, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। স্বামী এসে বলল, আমি পাশে রুমে দাঁড়িয়ে থাকবো, দেখি সত্যি কিনা। শাশুড়ি ঘরে এসে বউকে বলল, জমিদারের মতো বসে আছো, ঘরের কাজগুলা কে করবে? ছেলেটা রেগে গিয়ে তার মাকে বলল, আমার বাচ্চার মাকে দিয়ে তুমি ঘরের সব কাজ করাও, তোমরা তো চাইলে আমার বউকে একটু হেল্প করতে পারো। ও আল্লাহ, এটা আমার কেমন সন্তান। ছেলেটা সিদ্ধান্ত নিল বউকে এ বাড়িতে রাখবে না, তাই রুমে গিয়ে লাকিসের ভিতরে কাপড়গুলা গুছিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এ বাড়ি থেকে বউকে নিয়ে চলে যায়। লাইক সাবস্ক্রাইব করেন।